আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি থাইল্যান্ডের ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, যারা থাইল্যান্ডে চিকিৎসা করাতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। যারা থাইল্যান্ডে কম খরচে চিকিৎসা করাতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। যারা থাইল্যান্ডে সর্বোচ্চ খরচে অপটিমাম ট্রিটমেন্টটা নিতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। যারা থাইল্যান্ডে ঘুরতে গিয়ে ট্রিটমেন্ট করাতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। যারা অল্প খরচে থাইল্যান্ডের সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করাতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা, খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করব, তবুও কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তবে আমার এই ভিডিওতে আজকে যে তথ্যগুলো দেব, এই তথ্যগুলো অবশ্যই এভারগ্রিন তথ্য, এগুলো অবশ্যই আপনাদের যে কোনো সময় কাজে লাগবে। আজকের ভিডিও আজকেই যে এর তথ্য শেষ হয়ে যাবে বা এর মানে গ্রহণযোগ্যতা শেষ হয়ে যাবে বিষয়টা এমন না। আজ থেকে 2 বছর বা 5 বছর পরেও কিন্তু আজকের এই ভিডিওর গ্রহণযোগ্যতা থাকবে। প্রথম কথা হচ্ছে, থাইল্যান্ডে এখন আপনি যদি ট্রিটমেন্ট করাতে চান তাহলে আপনার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ভিসা। এই ভিসার জন্য আপনার কি কি লাগবে? ভিসার জন্য যা যা লাগবে, প্রথমত হচ্ছে আপনার সম্পূর্ণ পূরণকৃত একটা আবেদন ফর্ম। আপনি নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে থাইল্যান্ড কিন্তু বাংলাদেশিদেরকে একেবারে খুব সহজে বাংলাদেশিদেরকে তারা ই-ভিসা প্রোভাইড করছে। তারপর আপনি চাইলেও কিন্তু স্টিকার ভিসা নিতে পারবেন। বাংলাদেশে অবস্থিত রয়্যাল থাই এম্বাসি বাংলাদেশিদেরকে যে কোনো ধরনের ভিসা প্রদানে খুবই আগ্রহী এবং তারা খুব উৎসাহের সঙ্গেই তাদের দেশে আমাদেরকে নিয়ে যেতে চায় বিভিন্ন অকেশনে। তো আপনার যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই তাদের ওয়েবসাইটে গিয়ে আপনাকে তাদের একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে 6 মাস মেয়াদ আছে এমন একটা পাসপোর্ট, এটা তো কমন কথা, এটা জানেন। সদ্য তোলা পাসপোর্ট ছবি। এরপরে থাইল্যান্ডের ইনভাইটেশন লেটার, এটা বাধ্যতামূলক না, তবে থাকলে ভালো। আর যদি না থাকে আপনি যে এজেন্সির মাধ্যমে করবেন সেই এজেন্সিকে বললে এটা ব্যবস্থা করে দেবে। এরপরে যেটা লাগবে যে বাংলাদেশের ডাক্তারের অবশ্যই একটা মানে রেফারেন্স, যে তার একটা সুপারিশপত্র লাগবে, তাকে ইংরেজিতে লিখে দিতে হবে যে আপনার দ্রুত থাইল্যান্ডে ট্রিটমেন্ট নেওয়াটা জরুরি বা থাইল্যান্ডে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন, আপনার এই সমস্যার জন্য থাইল্যান্ডে ট্রিটমেন্ট গ্রহণ করাটা বেটার। এছাড়া আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং। ফ্লাইটের অবশ্যই রিজার্ভেশন কনফার্ম করতে হবে এবং হোটেল বুকিং আপনি এটা সাধারণত দেখা যাচ্ছে booking.com থেকে পেয়ে যাবেন। আর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা প্রায় 60,000 টাকা একজনের জন্য 60,000 টাকা দেখাতে হবে। আপনি চাইলে আপনার অ্যাটেন্ডেন্ট নিতেও পারেন, না নিলেও সমস্যা হবে না। আবার আরও একটা কথা বলে রাখি, আপনি যদি চান থাইল্যান্ডে গিয়ে আপনি ট্যুরিস্ট ভিসাতে গিয়েও ট্রিটমেন্ট নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না।
এবারে আসি যে এই ভিসা আর এই থাকা খাওয়া বাবদ কেমন খরচ আসতে পারে, এই বিষয়ে একটা সিম্পল ধারণা দেব। দেখেন, এর ভিসা ফি হচ্ছে পড়বে প্রায় $50, আর বিমান ভাড়া ধরে নিলাম $400 থেকে $600 মধ্যে। এটা কিন্তু একজনের জন্য বলছি আমি। যদি আপনি হোটেলে এক সপ্তাহ থাকেন সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে $200 থেকে $350, এটা হোটেল ভেদে। এবং চিকিৎসা যদি আপনি আউট পেশেন্ট, অর্থাৎ আপনি যদি ভর্তি না হন, আপনি শুধু যদি ডাক্তার দেখান, বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে চলে আসেন, সেক্ষেত্রে $50 থেকে $100 আপনার খরচ হতে পারে। এবং এক সপ্তাহ থাকলে খাদ্য বাবদ আপনার সর্বোচ্চ $100 মতো খরচ পড়বে। আর আপনি যদি আরও বেশি খরচ করতে চান সমস্যা নেই। তো দেখা যাচ্ছে মোট $800 থেকে $1200 মধ্যে আপনার বাজেটটা থাকলে আপনি মোটামুটি ট্রিটমেন্ট করে আসতে পারবেন। এখন আপনাদেরকে বলবো ডিটেলস থাইল্যান্ডের চিকিৎসা ব্যয়টা কেমন। দেখেন, থাইল্যান্ডের চিকিৎসা ব্যয়, এখানে কিন্তু ট্রিটমেন্ট হয় দুই প্রকারের, যেটা সারা পৃথিবীতে হয়, এখানে হয় আউট পেশেন্ট আর ইনপেশেন্ট। ইনপেশেন্ট মানে আপনাকে ভর্তি হতে হবে, আর আউট পেশেন্ট মানে আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখালেন, চেক আপ করলেন, চলে আসলেন। তা আমি প্রথমে আপনাদেরকে আউট পেশেন্টের কথাটাই বলবো যে আউট পেশেন্টের জন্য চিকিৎসা ব্যয় 700 থেকে 1500 থাই বাত, অর্থাৎ এটা $22 থেকে $47, মানে ডাক্তারের ভিজিট ফি এটা। আর ইনপেশেন্টের জন্য প্রতিদিন ব্যয় করতে হবে আপনার প্রায় মনে করেন 10,000 বাত বা $317। এটা হচ্ছে একদম অপটিমাম ভালো কোয়ালিটির যেগুলো ইন্টারন্যাশনাল হসপিটাল আছে, যেমন আপনার মনে করেন যে বামরুনগ্রাদ, তারপর ভেজথানি, হ্যাঁ, তারপর সামিতি ভেজ, এই সমস্ত হসপিটালগুলোতে এই ধরনের ব্যয় আপনার লাগবে। এছাড়াও যদি আপনি আইসিইউতে থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেক দিনের জন্য 1 লক্ষ বাত বা $3,127 প্রায় এটা আপনার দিতে হবে। আর জটিল অস্ত্রোপচার যদি হয় সেক্ষেত্রে প্রায় $30,000। তো এটা তো গেল অনেক ব্যয়। অল্প বা সরকারি হাসপাতালগুলোতে আপনি কিভাবে মানে ট্রিটমেন্ট নিতে পারবেন। দেখেন, থাইল্যান্ডে কিন্তু অনেক সরকারি হাসপাতাল আছে যারা অনেক কম খরচে আপনাকে ট্রিটমেন্ট দিতে পারবে। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু পলিসি অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার থাইল্যান্ডের সরকারি হাসপাতালগুলো সাধারণত ইংরেজি ভাষাতে দক্ষ না তাদের ডাক্তারগুলো, সেক্ষেত্রে আপনাকে একজন দোভাষী নিতে হবে। তবে আপনি যদি সিরিরাজ হসপিটালে যান থাইল্যান্ডের, সেক্ষেত্রে কিন্তু তারা ইংরেজিতে আপনার সাথে কথা বলতে পারবে, আপনার কোনো সমস্যা হবে না। তো থাইল্যান্ড সরকার তাদের দেশের নাগরিকদের জন্য চিকিৎসা এবং যে কোনো ওষুধ ফ্রি দিলেও বাংলাদেশিদের জন্য একটা নর্মাল ফি আপনার লাগবে। সেটা হচ্ছে আপনাকে ওখানে গিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং যে কোনো সরকারি হাসপাতালে চেষ্টা করবেন সকাল 7টার মধ্যে সেখানে ইন করার। সেখানে আপনার পাসপোর্ট দেখিয়ে আপনি একটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে একটা ফি দিতে হবে। সেই ফিটা হতে পারে 30 থেকে 200 বাতের মধ্যে, যেটা $1 থেকে $6। এবং যদি আপনি কোনো স্পেশাল কনসালটেন্ট দেখাতে চান সেক্ষেত্রে কিন্তু ওই 200 থেকে 500 বাত বা $6 থেকে $16 মতো খরচ পড়বে। এবং ডাক্তার ফি নর্মাল যদি জেনারেল প্রেসক্রাইবার দেখান সেক্ষেত্রেও কিন্তু ওই $2 থেকে $5 মধ্যেই হয়ে যাবে, বেশি লাগবে না। আর যদি আপনি মানে আপনাকে ওখানে ওষুধ দেওয়া হয় তাহলে সেই সরকারি হাসপাতাল থেকে ওষুধটা আপনাকে আবার টাকা দিয়ে কিনে নিতে হবে। এছাড়া আর তেমন কোনো চিকিৎসা ব্যয় থাকবে না।
এখন আপনাদেরকে জানিয়ে দেব কিছু গুরুত্বপূর্ণ হসপিটালের খবর। যে সমস্ত হসপিটালগুলো বাংলাদেশিদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকে সেই সমস্ত হসপিটালগুলোর ব্যাপারে বলবো। যেমন বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হসপিটাল, এটা অত্যন্ত ব্যয়বহুল হাসপাতাল, বাংলাদেশ থেকে অনেকেই যায় বা সারা পৃথিবী থেকে অনেক জায়গা থেকেই কিন্তু থাইল্যান্ডে এই হসপিটালে চিকিৎসা করতে আসে। এছাড়া আছে ভেজথানি হসপিটাল, এবং এই সমস্ত হসপিটালগুলো এক কথায় 5 স্টার হোটেলের চাইতেও আমি মনে করি যে কয়েক ধাপ এগিয়ে আছে। এছাড়াও আছে সমিতিভেজ হসপিটাল, এছাড়াও ব্যাংকক ইন্টারন্যাশনাল হসপিটাল আছে, এছাড়াও BNH hospital, এগুলো হচ্ছে ব্যাংককের অর্থাৎ থাইল্যান্ডের নাম্বার 1 হসপিটাল। এছাড়াও কম খরচে যে সমস্ত হসপিটালগুলোতে আপনি চিকিৎসা পাবেন সেটা তো বললাম, সিরিরাজ হসপিটাল আছে, এছাড়া আপনি যদি পাটায়াতে যান পাটায়া মেমোরিয়াল হসপিটাল, এই সমস্ত হসপিটালগুলো আছে। তো দর্শক, আপনাদের সুবিধার্থে এই সমস্ত হাসপাতালগুলোর সাথে যোগাযোগ করা বা এই সমস্ত হাসপাতাল থেকে আপনি কিভাবে আপনার ইনভাইটেশন লেটার আনবেন সেই বিষয়ে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে প্রত্যেকটা হসপিটালের। এবং আপনি একজন বাংলাদেশি হয়ে যদি থাইল্যান্ডে ট্রিটমেন্ট করাতে যান আপনি কোথায় যোগাযোগ করবেন সে বিষয়েও কিন্তু ডিটেলস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কথা বলে নিতে পারেন। এছাড়া যদি আপনি আমার মাধ্যমে ভিসা করতে চান অবশ্যই ভিসা করতে পারেন, সে বিষয়েও কিন্তু আমি মোটামুটি হেল্প করে থাকি। তবে আমি বলবো আপনারা অন্য জায়গা থেকে চেষ্টা করেন, যদি না পান সেক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো থাইল্যান্ডের মেডিকেল ভিসা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।